হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর প্রতিপাদ্য বিষয় হচ্ছে কষ্টের সাথেই আছে স্বস্তি। আজ এ বিষয়ে কথা বলবো, সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। মহান allah তাআলা পবিত্র কোরআন শরীফে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। কথাটা আমাদের কাছে একটু কন্ট্রোভার্সাল মনে হতে পারে, আমাদের কাছে একটু বিপরীত মনে হতে পারে যে কষ্ট তো কষ্টে, তার সাথে কিভাবে আবার স্বস্তি থাকতে পারে। তো চলুন এটির একটু ব্যাখ্যা করি। আমরা স্বস্তি বা শান্তি বলতে কি বুঝি, আমরা কষ্ট বলতে কি বুঝি, এটি আগে একটু জেনে নিই। আমরা স্বস্তি বা শান্তি বলতে বুঝি ধন সম্পদ থাকা, অর্থ থাকা, সুনাম থাকা, মান সম্মান থাকা, এটাই। আর কষ্ট বলতে বুঝি আমরা এগুলো না থাকা, অর্থাৎ এগুলোর অনুপস্থিতি, টাকা পয়সা না থাকা, ধন সম্পদ না থাকা, সুনাম না থাকা, মানুষ মূল্যায়ন না করা, মানুষ যদি আমাকে মূল্যায়ন না করে, এগুলোকে আমরা বলে থাকি কষ্ট ইত্যাদি। কিন্তু আসলে আমাদের ডেফিনেশনটা কি সঠিক? আমরা এভাবে যে সুখকে এবং কষ্টকে আমরা ডিফাইন করে থাকি, আসলে কি এটা আমাদের সঠিক? এটি আসলে সঠিক নয়। কেননা আপনি দেখবেন সমাজে অনেক লোক আছে যারা প্রচুর টাকা পয়সার মালিক, ধন সম্পদের মালিক, কিন্তু মনে শান্তি নেই, মনে প্রশান্তি নেই। তাদের ভয় হয়তো আমার টাকা পয়সা চলে যেতে পারে, তাদের ভয় হয়তো আমার সুনাম চলে যেতে পারে, তাদের ভয় হয়তো আমার অর্থ চলে যেতে পারে। তারা কোনো না কোনো একটা চিন্তার মধ্যে থাকেন, কোনো না কোনো একটা আশঙ্কার মধ্যে থাকেন, তারা কিন্তু মনের প্রশান্তি লাভ করেন না। মনের প্রশান্তি হচ্ছে আসল শান্তি। শান্তি বলতে বোঝায় মনের প্রশান্তি। আবার আপনারা অনেক ক্ষেত্রে দেখবেন কিছু কিছু গরিব লোক আছে যারা অনেক কষ্ট করে তারপরও রুটি রুজির ব্যবস্থা করতে পারে না। সারাদিন কষ্ট করে যেই টাকা আয় করে তা দিয়ে হয়তো একবেলা খায়, আরেক বেলা না খেয়ে থাকে, অথবা খাবারের ব্যবস্থা হলেও কোনো রকম শাক, ভর্তা, ভাজি এগুলো তারা খেয়ে থাকে, কিন্তু তারপরও তাদের মনে শান্তি আছে। সেই শান্তিটা কি? তারা এটাই জানেন, তারা এটাই গভীরভাবে বিশ্বাস করেন, মহান allah তাআলা আমার রিজিকে যা রেখেছেন আমি তাই পেয়েছি, এর বেশি পাওয়া সম্ভব নয়। মহান allah তাআলা আমাকে যা দিয়েছেন আমি তাতেই সন্তুষ্ট। তিনি আমার রিজিকে এতটুকু লিখে রেখেছেন, তার বেশি পাওয়া সম্ভব নয়। আমি মহান allah তাআলার প্রতি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি ব্যক্তিগতভাবে অনেক লোককে দেখেছি প্রচুর অভাবে থাকে, কিন্তু যখনই জিজ্ঞাসা করি ভাই কেমন আছেন, তখনই তারা বলে আলহামদুলিল্লাহ, allah পাক ভালো রাখছেন, যে অবস্থা রাখছেন allah পাক যে অবস্থা রাখছেন আমি মহা খুশি, মহা আনন্দিত, তিনি সব কিছুর ফয়সালাকারী। এই এতটুকু নির্ভরতা কিন্তু মানুষের জীবনে প্রশান্তি এনে দিতে পারে। এটাই কিন্তু চিরন্তন সত্য, এটাই চিরন্তন বাস্তবতা। কেননা আপনার রিজিকে যা আছে আপনি তার বেশি কখনো নিতে পারবেন না। এই জন্য মনের প্রশান্তি সবচাইতে গুরুত্বপূর্ণ। তাদের মধ্যে আপনি মনের প্রশান্তি পাবেন, কেননা তারা কুঁড়ে ঘরে থেকেও মহান allah তাআলার শুকরিয়া আদায় করেন। এজন্য বিখ্যাত দার্শনিক কনফুসিয়াস একটা কথা বলেছেন, প্রশান্ত মনের অধিকারী ব্যক্তি কিন্তু শান্তি লাভ করে থাকে। শান্তি লাভ করে থাকে সেই মন যে মন প্রশান্ত। তাহলে প্রশান্ত মন কিভাবে অর্জন করা যায়? একমাত্র মহান আল্লাহ তাআলার প্রতি নির্ভরতার মাধ্যমে আমরা প্রশান্ত মন এর অধিকারী হতে পারি। আরেকটা বিষয়, আপনারা জানেন যে নবী রাসূলদের জীবনে কিন্তু অসাধারণ দুঃখ কষ্ট এসেছিল। তারা জানতেন এই কষ্ট শেষে মহান আল্লাহ তাআলা তাদেরকে যে প্রতিদান দিবেন, সে প্রতিদানের কাছে কষ্টর কোনো মূল্যই নেই। প্রতিদানটা এতই বড়, এতই বিশাল, সেই তুলনায় আমাদের কষ্ট একেবারে যৎসামান্য। আর এই কষ্টটাই আমরা যারা, আমাদের যাদের ইমান দুর্বল, তারা এই কষ্টটাকে বিশাল বড় কষ্ট মনে করি। কিন্তু নবী রাসূলদের কাছে এই কষ্ট কোনো কষ্টই না। কেননা এই কষ্টের এগেনস্টে, এই কষ্টের প্রতিদান যে কত বড় প্রতিদান, তার ফলাফল যে কত বড় ফলাফল, যে মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে মানুষ যদি কষ্টকে মেনে নেয়, তার জন্য মহান আল্লাহ তাআলা তার জন্য কত বড় নিয়ামত রেখেছেন, কত বড় প্রতিদান রেখেছেন, সেটা কল্পনা করা যেতে পারে না। যাই হোক, ছোট পরিসর আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।